অত্যাচার করে। কি করবো আমরা? আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো?
কোস্টগার্ড টেকনাফ স্টেশনের কিছু সদস্য অভিযানের নামে গতকাল রাতে অস্ত্র ও গুলি দিয়ে ফাঁসানো হলো আমার বড় ভাই শহীদুল্লাহকে। আমার পাশে উপস্থিত আছে আমার ভাবি এবং ছোট তিনজন শিশু, যাদেরকে দেখলে কান্না চলে আসে। অস্ত্র ও গুলি দিয়ে আটক দেখানো হয় শহীদুল্লাহ দীর্ঘদিন ধরে মুন্ডারডেল ঘাট এলাকার তৈলের ব্যবসা ও নাস্তার দোকানের ব্যবসা করে সংসার চালিয়ে আসছে এবং পাশাপাশি মাছ ধরার নৌকা রয়েছিল। এখন মনে হয় আমার ইয়াতে নাই, নৌকাটা নাই তার। এবং মুন্ডারডেল ঘাটের তিনি মুন্ডারডেল ঘাটের পরিচালনার বোর্ড ঘাট সভাপতি দিছেন বিজিবি কর্তৃক সরকার পরিবর্তন হওয়ার পরে। আমি একজন কোরআনে হাফেজ, বর্তমান কক্সবাজার সরকারি কলেজে অনার্সে অধ্যয়নরত আছি। পাশাপাশি নীলা আউটলেট ইসলামী ব্যাংকে, নীলাবাজার আউটলেট ইসলামী ব্যাংকে ব্যবস্থাপনার দায়িত্বে আছি। আজ আমি অত্যন্ত বিচ্ছিত ও মর্মাহত, খুবই দুঃখজনক, আশ্চর্য হয়ে গেছি আমি গতকালের ঘটনাগুলো দেখে। আমার বড় ভাইকে এভাবে ফাঁসানো হবে আমি কল্পনাও করি নাই। ওয়াল্লাহ, আমি আমার মুখের ভাষা শুদ্ধ হারিয়ে গেছে। আমার চোখের সামনে আমার বাড়ির, আমার ভাইয়ের আটকের নাটকের মঞ্চস্থ করা হয়েছে। আমার পাশে তো ওইখান থেকে মা যে স্যার মনে হয় কোস্টগার্ডের, উনি বলছেন রুমটা এত অগোছালো কেন? আমি বলছি এগুলা কি আপনারা আসার আগে হয়েছিল, থেকেছিল এগুলা? ওনারা বলছেন না, ওই বেড এই সেই কাপড় চোপড় একদম গোছালো, মানে ওনারা বের করে তল্লাশি করতেছে আর কি। তো তোর মনে হয় ওই তল্লাশি করতেছে, এখান থেকে কি করছে, এই আপনারা দুজন এদিকে আসেন এরকম বলছে। এরকম বলার পরে বাড়ি থেকে বের হয়ে পশ্চিম দিকে, অর্থাৎ সুপারি বাগান আছে আমার ভাইয়ের বাড়ি চতুর্দিকে, পশ্চিম দিকে গেছে। মিনিট খানিক পরে একজন এসে স্যালুট মারছে, চার পাওয়া গেছে। ঠিক মিনিট খানিক পরে, বেশিক্ষণ হয় নাই, কোথায় পাইছে আল্লাহ জানে, বাড়ির বাহিরে কিন্তু পাওয়া গেছে বলে আমার ভাইকে শক্ত করে ধরতেছে। তাইলে আমিও গেছি, আমার ভাইকে নিয়ে গেছে বাড়ির বাহিরে। নিয়ে যাওয়ার পরে সাদা শর্ট, অর্থাৎ বস্তা মোড়ানো এবং কাপড় একটা আছে, ওই সুতলি বা অন্য একটা সুতা দিয়ে বাঁধছে ওই আটা, আস্তে আস্তে খুলতেছে। কাঠ থেকে মনে হয় একটা নাইফ নিয়ে, ছুরি নিয়ে কাটছে, কাটার পর খুলছে। আমি তখন ওখানেই ছিলাম, স্পটেই ছিলাম। খোলার পর দেখতেছি একটা লম্বা একটা বন্দুক। আমি আমার মুখ থেকে ভাষা বের হচ্ছে না। ওইটা খোলার পরে আমার ভাই আল্লাহ আকবর বলছে, মুখে হাসি আছে কিন্তু আল্লাহ আকবর বলছে। আমি বলছি হাই রে আল্লাহ, এরকম ষড়যন্ত্র।
আমি বলছি ওনাদেরকে, আপনারা তো জানেন এটা কি, আমি মোটামুটি শিওর আছে 1% সন্দেহজনক এরকম বলে। এই ঘটনার মধ্যে আমার ভাই যে নির্দোষ, অস্ত্র সম্পর্কিত মামলাটা আমার ভাই যে নির্দোষ, এটা 100% আমি শিওর।
আপনি কাকে দায়ী?
প্রশাসনের কাছে এটার জন্য সুস্থ তদন্ত করে যদি আমার ভাইয়ের বিন্দু মাত্র যদি অস্ত্র সম্পর্কিত এটা জড়িত থাকে, বিন্দু মাত্র আমার ভাই অস্ত্র যেটা আছে তার সম্পর্কিত যদি সামান্য বিষয়ে 1%, 100 ভাগ করে 1% যদি জড়িত থাকে, আমার ভাইকে যেটাই করে এটার মধ্যে আমার কোনো আপত্তি নাই, আমার ফ্যামিলিরও কোনো আপত্তি নাই। এটা আমি
নাম কি?
ইয়াসমিন। আমার তিনটা বাচ্চা, বিয়ে হয়েছে প্রায় 7 বছর, কোনোদিন দেখি নাই যে একটা পান সিগারেট অস্ত্র ছুরি এগুলো নিয়ে করতে। থেকে আসছি, দেখতেছি বাসা আর বাসা নেই, কি রকম যে অবস্থা করে ফেলছে বাসাটা। সুস্থ বিচার চাই আমরা, যাতে তদন্ত করে প্রশাসনের কাছে তদন্ত করে না থাকা অবস্থায় যদি একটা মানুষ এরকম অত্যাচার করে কি করবো আমরা? আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো?